কলকাতা সহ রাজ্য জুড়ে আবহাওয়া তুলনামূলকভাবে শীতল। নিম্নচাপের দরুন পারদ কিছুটা ঊর্ধ্বমুখী। কলকাতার তাপমাত্রা খানিক বৃদ্ধি পেলেও মনোরম পরিবেশ। সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। উত্তরের জেলাগুলিতে মেঘের আবরণ। এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি আসানসোল থেকে রয়েছেন প্রতিনিধি সৌমিত্র গাঙ্গুলি। সৌমিত্র, আসানসোলে আজকের আবহাওয়া কেমন, কতটা ঠান্ডা রয়েছে সেখানে বা কুয়াশার দাপট কতটা?
একদমই দেখো, আমি তোমাকে জানিয়ে রাখবো যে শীতের আমেজ বা শীতের যে একটা ঠান্ডা, সেই প্রভাব কিন্তু আসানসোলে রয়েছে এবং আজ সকাল থেকেই আসানসোলের শিল্পাঞ্চলে কুয়াশাচ্ছন্ন রয়েছে এবং উনিশ নম্বর জাতীয় সড়কে আমি এখন রয়েছি। মানুষ কিন্তু খুব প্রয়োজন ছাড়া মানুষ বেরোচ্ছে না, কারণ শীতের আমেজ রয়েছে এবং বাড়ি থেকে বেরোলে তারা শীত বস্ত্র পরে বাইরে বেরোচ্ছে। এবং একই সাথে তোমাকে জানিয়ে রাখবো যে শীতের জন্য মানুষ কিন্তু আগুনের কাছে যাচ্ছে এবং আগুনের আগুনের যে তাপ নিচ্ছে এবং শরীর গরম করে নিচ্ছে, হাত পা সেঁকে নিচ্ছে, ফলে কিন্তু শীতের আমেজ কিন্তু রাত্রের দিকে বাড়ছে। একই সাথে আমি জানাবো যে শীতের মরশুমে যেমন পিকনিকের একটা মানুষের একটা উচ্ছ্বাস লাগে এবং বহু দূর দূরান্ত থেকে পর্যটকরা আসে, সেই মতো কিন্তু মাইথন যে পর্যটন কেন্দ্র রয়েছে সেখানে কিন্তু পিকনিকের জন্য বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে এই শীতের মরশুমে পিকনিকের আমেজ পিকনিক করতে। তবে শীতের আমেজ কিন্তু আসানসোল শিল্পাঞ্চলে রয়েছে।
হুম সেক্ষেত্রে সৌমিত্র, আগামী কয়েকদিন যেহেতু আসন্ন বড়দিন, সেক্ষেত্রে বড়দিনের দিন বা বড়দিনের আশপাশের দিনগুলোতে তাপমাত্রা কিরকম থাকবে, আবহাওয়া কিরকম থাকবে, কি জানাচ্ছে হাওয়া অফিস?
একদমই দেখো যে ঠান্ডা শীত যে রয়েছে বা শীত যে সন্ধ্যের দিকে শীতের ঠান্ডা যে বাড়ছে এবং এই ঠান্ডার জন্য কিন্তু মানুষ খুব প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বেরোচ্ছে না, বাড়ি থেকে বেরোলে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাচ্ছে। একই সাথে শীত বস্ত্র পরতে মানে হচ্ছে মানুষ শীত বস্ত্র পরেই বাইরে বেরোচ্ছে। মানে শীতের আমেজ একটা ঠান্ডা এই কদিন ধরে যে আসানসোল শিল্পাঞ্চলে রয়েছে এবং আগামী দিনে যে শীতের শীতের যে আমেজ, একটা মানুষ যে শীতের আমেজ একটা পছন্দ করে, সেই শীতের আমেজ যে রয়েছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা থাকে না। শীত রয়েছে আসানসোলে।
বেশ, ধন্যবাদ সৌমিত্র।